যখনই সুপার শপগুলোতে যাই দেখি যে সুন্দর করে কুকিজগুলো সাজানো আছে, তখনই ছোটবেলার কথা মনে পড়ে যায়। কারণ ছোটবেলায় তো প্রচুর মিষ্টি খেতাম, কুকিজ বিস্কিট হলে আর মানে আর কিছু লাগতোই না। তখন ডায়েটের কোনো ভয় ছিল না, ক্যালোরি হোক যতই হোক কোনো সমস্যা নেই। আর এখন তো চাইলেও খাওয়া যায় না, আর সেই ছোটবেলার মতো টেস্টও পাওয়া যায় না। এখন যদি কেউ কোথাও গেলে বা কখনো কোনো কিছুতে কুকিজ খেতে দেয়, তখন মনে মনে চিন্তা করি যে গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা হলে জাস্ট জমে যেত। যেহেতু আমি চকলেট লাভার, সেহেতু আমার চকলেট কুকিজগুলো অনেক বেশি ভালো লাগতো। সো আজকে সেরকম কিছু একটা বাসায় ট্রাই করার চেষ্টা করছি। কি অবস্থা সবার? আমার অবস্থা তো খুবই সিরিয়াস। দুই দিন ধরে কারেন্ট নাই, ঘূর্ণিঝড়, বৃষ্টি, ফ্রিজ ভর্তি ক্রিম, মাছ মাংস যাই আছে নষ্ট হয়ে যাক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু ক্রিমগুলো কি করব এই টেনশনে আমার মাথা কাজ করতেছে না। অর্ডার আছে সেগুলোও নিতে পারতেছে না। সবার কি অবস্থা? কার কার বাসায় কারেন্ট আছে, কার কার বাসায় কারেন্ট নাই, কে কি করতেছো, কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে সবাই কমেন্ট করে জানাও।